পোস্টেও কিন্তু নেগেটিভ কমেন্টস গেছে, তাই না?
মানে কি বলবো, আমার না এসব গাঞ্জাখড়ি গল্প করার সময় নাই।
সামাজিক যোগাযোগ মাধ্যমে বুলিংয়ের জন্য যদি আইনের আওতায় আনা যায় তবে কে আগে কারাদণ্ড পাবে? উপদেশ দেওয়ার আগে নিজে মানুন, যা আপনি করবেন কর্মফল হিসেবে তাই ফেরত পাবেন। হ্যাঁ ভিউয়ার্স, আবারও রুবাইয়াত ফাতিমা তনিকে নিয়ে পোস্ট দিল বারিশা হক।
করবেন। আর আমার যে কথাটা আপনারা বললেন, আমি তো নেগেটিভিটি আর মধ্যেই থাকি।
এক এক চুল পরিমাণও ছাড় না, এক চুল পরিমাণও কাউকে ছাড় না। জাস্ট একটু ওয়েট করেন, এক চুল পরিমাণও কাউকে ছাড় দেওয়া ছাড় দেওয়া হবে না।
রুবাইয়াত ফাতিমা তনি একটি পোস্ট দিয়েছেন তার ফেসবুক পেজে। সেখানে সামাজিক যোগাযোগ মাধ্যমে বুলিং নিয়ে অনেক কিছু লেখা ছিল। সে পোস্টকে কেন্দ্র করেই এবার বারিশা হক তনিকে ধুয়ে দিলেন। তিনি বললেন, বুলিংয়ের জন্য যদি কাউকে আইনের আওতায় আনা যায় তবে কে আগে কারাদণ্ড পাবে?
গাঞ্জাখড়ি কাহিনী নিয়ে সারাদিন আইসা হু হা এইসব করতাম লাইভের মধ্যে আইসা। হ্যাঁ, মনে মানে কি বলবো, আমার
নিশ্চয়ই তনি পাবে, কারণ আমরা জানি তনি বারিশা হককে ইচ্ছা মতো লাইভে এসে বুলিং করেছে, যা মুখে এসেছে তাই বলেছে। তাই তো এবার বারিশা হক বললেন, উপদেশ দেওয়ার আগে নিজে মানুন, যা আপনি করবেন কর্মফল হিসেবে তাই ফেরত পাবেন।
তার পোস্টেও কিন্তু নেগেটিভ কমেন্টস গেছে, তাই না?
অনেক অনেক সুন্দর লজ্জা থাকলে আবার এসব এসব কমেন্ট করতেন না যে তোমার হলে তো বলছে, আপনি শুনতে চান কেন?
বর্তমানে রুবাইয়াত ফাতিমা তনিকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় শোরগোল চলছে, একের পর এক তার গোপন তথ্য ফাঁস হচ্ছে। এই নিয়েই বারিশা হক তনিকেও এক চুলও ছাড় দিচ্ছেন না, যখন যেভাবে পারছেন তাকে নিয়ে কথা বলছেন। তো আপনারাও কি বারিশা হকের সঙ্গে একমত? তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।